আমাকে তো একটু ভালোবাসেই না, আবার আমাকে চ্যালেঞ্জ দেয় হ্যাঁ যে আমি নারকেল কাটতে পারি না। আরে আমি নারকেল কাটতে পারি, কাটলে পরে সবাই কাটে খাওয়াতে হবে, তাই কাটি না। হুম, এবার লোকজন আমার একদম পছন্দ না। ডাব পাড়েছে চার দিন হলে ডাবলা নারকেল হয়ে গেছে অবশ্য। একটা কাটি খাওয়াইলে না আবার আমাকে চ্যালেঞ্জ দেয় আমি কাটতে পারি কি পারি না। আরে আমি পারি তো, কিন্তু কাটবো না, কাটলেই লোকে কাটে খাওয়ান লাগে। কি বলিস মা?
মাটা যদি কয় মাটিতে বাদ যা,
যা আরেকটা লেগা। মনে করছে আমি কাম পারি নে, করি নে, তাই। একটা নারকেল চলতে কয় মিনিট লাগে? তবে এটা আমার বাপেক দিতে নারকেলটা চলতি, আল্লাহর রহমতে কয়টা কতন দিত। আমার মনে আছে একবার আমি আব্বুর কাছে দাবি করছিলাম, আব্বু এটা একটু ছুলে দাও তো ডাব। সে যেভাবে ডাব কেটেছিল অনেক মনে থাকবে আমার।
মনে রাখার মতো। এরম কাম সারা জীবনেই কাজ। রাখো যে পাগল এই ডাব কাটার জন্য কয় কি
ডাকো, ফোন করো ইকরাক।
তুই কর, আমি কোন করে ফোন করতে পারি।
আমার ফোনে আমি গরিব, আমার ফোনে তো টাকা নাই। তোমরা যে বাংলা ভাষা ভদ্রভাবে বোঝো না কে বুঝি না। আমি আল্লাহ যদি বাঁচা রাখে টাকা ভরবো পাঁচ ছয় তারিখে, যাতে আমার ওই মাসটা চলে যায়। আর এখন তো আমার কাউকে কল দিতে হচ্ছে না, কারণ আমি বাসায়, তোমরা সবাই এখানে।
ঢাকাতেও তখন খালি সবাই কল দেয়।
হ্যাঁ, এটা আমি জানতাম যে তুমি আমাকে এরকম একটা খোঁচা দেবে, সেজন্য বলতে চাই তোমাদের কল না দেই, অন্য কাউকে তো দিতে হয়। তোমরা বড় লোক, তোমাদের আমার কল দিতে হবে কেন? তোমরাই আমাকে কল দেবে।
লোকের জন্য না পেটে থুয়ে যে সার্থক করেছি এই জন্য।
দেখো মাত্র দুই মিনিটে আমি একটা ইয়ে ছুলে ফেলেছি, তাও কত কথা শোনালে। ছি নানু, টেকনিক করে আমাকে দিয়ে খাটাইলি। কত কথা কবি চাই কইনি, আমি আবার বেশি কথা কবে পারি না। মানুষটা আমি খুব ভদ্র, জনগণ বোঝো না। হুম, এগুলা কও যে তোর মেজদি নারিকেল কাটেছে, খাতি চালি দৌড় দে, পানি আছে টুসটুসা।
ইকরা তাড়াতাড়ি পাঠা দে, কত মেজদি ডাব কাটতেছে, তাড়াতাড়ি জাতি কইছে। ওই যে ডাব পারেছে, যে ডাব কাটতেছে, ও আজ কয়দিন খাতি চাচ্ছে। তোর ভাব কি রে?
কাটি গেছে নাকি? না না, কাটেনি কাটেনি।
ইকরা না এটা খাওয়ার জন্যই করেছে।
I am badly missing Ikra. দেখো খালি খাওয়ার জন্য ইয়ে করেছে, ও খাবি খাবি কালকে রাতে সেই তর্ক করেছে, তাই আমি বলেছি কালকে দিনে কেটে দেবো, কারণ আজকেও তো রাতই হয়ে গেল। অলরেডি দুটো ডান। মাকে বলো আমার হ্যাডম নিয়ে প্রশ্ন করে যে আমি কাটতে পারবো কি পারি না। দুইটা কেটে ফেলেছি দুই মিনিট চার মিনিটে, পাঁচ মিনিট লাগেছে আর কি। আর একটাও কেটে দিচ্ছি, কে খাবে জানি নে। No question about my হ্যাডম।
মাটি হনে উঠলি পরে হেডম দেবো না বাইর করে।
ওরে আমার সোনা পাখি, মাটি না দিলে কুবাইছে কিটা কবে? যদিও আমি কুবাইতে পারি, কিন্তু
পাউডার মনে হুটকি মারতাছে, কটাক কটাক এমন বাদ দিলে পরে যার আগা ভাঙিয়ে যেত না।
মনে হলো যে দাওয়ের আগা তো ভাঙাই মা, এমন করো কেন ঝগড়াটিরা। এবারে আর আসবো না। ইসিস আপু, এরা খালি ঝগড়া করে, কে বা করি কথা কয়। এ মা কে বা করিস।
আমি শান্তশিষ্ট ভদ্রলোক। ছোটকালে মানুষের নাড়ু বানানি দেখতাম, বড় হওয়ার পর আর দেখলাম না এ বাড়ির লোকজন নাড়ু বানায়। তুমি কি দেখেছো কবু
এসে গেছো নাকি পাখি?
জীবনের পরাজয়, দুঃখের দহনে কোমল রোদনে তিলে তিলে তার ক্ষয়, তিলে তিলে তার ক্ষয়।
ইগির এসে কেটে ফেললো তো।
আমি তো দেখেছি কত যে স্বপ্ন মুকুলেই ঝরে যায়। মেজদি, তুমি সারাদিন কোথায় ছিলে?
কি
I miss you,
আমি চেয়েও তোমার কলা লাগবে না রে পাগল।
I miss you.
আমি চেয়েও এখন ভালো করে কও, অন কান ধরা দাও।
তোমার কান ধরা দেবো I miss you বলে। দেখো তো তোমার জন্য আমি নারকেল ছুলেছি। এই পাশে আসো, এই যে, এই যাও
এই হচ্ছে
যাও।
নারকেলের মধ্যে গুটগুলি বড়ই আছে। হ্যাঁ,
হুম, নারকেল দেখে মনে হয়েছে ছোট, এখন দেখছি ভিতরে নারকেল বড় আছে, মানে চামড়া পাতলা।
এই নাকিটা অনেক
তিন গুণ তিনটে পানি খায় ফেলাও।
এটা ওই যে আমার, এটা আর ওইটা পরপি।
তাই তো বরপেক ডাইকে আনো গা,
হ্যাঁ, বরপির জন্যই নিয়ে যেতে হবে।
নিয়ে যেতে পারবো না। বরপেক ডাইকে আনো যে দেখো গা মেজদির ছোলা শেষ, খাইতে চাইলে আসো।
বরপি বরপি ও বরপি, ওই যে ডাব খাইতে চাইলে আসো।
ঘ্যাট ঘেটা তিনটা নারকেল ছুলে দিলাম, বিনিময় কি দিবে?
কি দিতে পারে?
না একটা চুমু দিয়ে আসো তো।
তুই তো দেওয়ার মতো নেই। দোয়া
তো দুয়াই দাও।
দুয়া তোর চাইলে গুলা আমার তো সত্যি নেই।
না আমার ডাউট আছে সতীনের না আপনের। তোমার সাথে আমার ডিএনএ টেস্টটা করা উচিত,
তোমার তোমার
কার সাথে?
মায়ের সাথে।
তোমার ডাউট থাকলে তো আমার তো ডাউট নেই।
না রে, তো হসপিটাল না আছে, আমারই আছে।
না এটা আমারও প্রশ্ন, হসপিটাল থেকে যেহেতু আনিস আমি মেবি আমি চেঞ্জ হয়ে গেছিলাম।
তোর মতন এরকম পার্টি আসলে হওয়ার কথা নয়।
কোথা থেকে তোমরা ডাব পেরেছো?
এটা কি ভিডিও হচ্ছে?
হ্যাঁ ভিডিও হচ্ছে, তুমি আমাকে পার্টি বলিস ভিডিওর ভিতরে।
বরপি দিদি, কিভাবে তুমি ডাব পারলে?
তুমি চিন্তা করো মেজদি আমি কত ট্যালেন্টেড।
তুমি এখানে আসো, আমার কাছে আসো।
আচ্ছা আগে দাও, এটা চুলা লাগবে কে?
আমি তো চিন্তা
এখন খালি খিচড়ি করে তিনজন পানি খেয়ে ফেলাতে দিবি।
আমার কাছে আসো মা। নো, আমি ছুলে এভাবেই খাবো।
আপা আমার কাছে আসবে না?
আইসে
আপা তুমি আমার কাছে আসবে না?
এই আমার গায়ে অপরিষ্কার ইয়ে পছন্দ না। তারপরে আমি এটার ভিতরে মাল ইয়ে দিয়ে আমার কাজ আছে,
আমার কলজা কলজা।
গাছ লাগাবো তিনটা ইয়েতে, তিনটা গাছ লাগাবো।
ওই যে ফুল ফেলা দিত কে?
তোমার আম্মু এই ফুলগুলি ছেড়েছে ইকু,
কে?
তোমার আম্মু দুষ্টু।
তোমার আম্মুর কুরকুরানিত। তুমি আরেকটা বিচার শুনবে?
হ্যাঁ,
তোমার তো আমি অনেকক্ষণ আগে কল করেছিলাম যে ইকরাকে পাঠিয়ে দাও, আমি ইকরাকে অনেক মিস করতেছি। তোমার আম্মু তো তোমাকে পাঠায়নি।
হ্যাঁ, ঠিক কথাই বলছে, তাই আমি একা একা চলে আসছি।
এই তো তুমি বুঝতে পারছো আমি ঠিক কথা বলেছি না?
হ্যাঁ,
হ্যাঁ,
এখানে বসো,
তো তুমি আমাকে কতটুকু ভালোবাসো মেজদি?
অনেকটুকু
এখানে এখানে।
তোর জন্য কি অনেক। ও,
সৎমা, ও সৎমা,
আমি তো এইটুকু খেয়ে নাই।
সৎমা, ও সৎমা, ঘটনা হচ্ছে আগেই শোনো, এই দায়ের মুখ কিন্তু আমি ভাঙিনি, মুখটা আগেই ভাঙা ছিল।
আমি
এটা তো মাজা নেই।
একটু না না ইকরা বলতেছে যেভাবে নারকেল কাটতেছিস নিশ্চয়ই বাটিগুলি ভেঙে ইয়ে দায়ের মুখটা নষ্ট হচ্ছে। এটা তোমার
এটা কি?
সেই স্বাদ।
এবার এইটা দাও। মা,
ও মা, এত স্বাদ কে? হ্যাঁ, তুমি না স্টিলের ইয়াদ খাবে নিয়ে আসো। এটা
হ্যাঁ, সেই ছাদ এত ছাদকে।
এটা তো এত স্বাদ কে? এটা কি ডান্স? এটা কে খাবে?
আমি
গিলাসে খায় মজা নেই, মজা হচ্ছে এটাই দাও। চামচ নিয়ে আসো না, চামচ নিয়ে আসো, তুলে দেয়।
আল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আল্লাহ।
এই যে দেখো চামচ
এত ছোট চামচ দেখি বড় আপু আসে দেখো, নারকেল তোলার জন্য একটা চামচ জানেছে, অনেক ছোট চামচ দেখো তো। আচ্ছা ঠিক আছে, আগে নারকেলটা কেটে নেই তারপর। হ্যাঁ
হাজি হা পানোমো হাজি হা পানোমো হাজি হা পা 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 পানোমো হাজি হা হাজি হা বাবু। Oh my God! Every week.
পানি শুকাই গেছে ভিতরে, কোনো কাজের না। খাচ্ছ? একটু অপেক্ষাও করলাম না যে কাটে দেই।
এই এটা কুয়ান লাগি, এটা কেমন করে করতেছি?
আর কুড়ানি মা, এই দেখো
এরকম মনটা দিলে তোরা যেটা খাবো সেটা ঠিক কর, আর অন্য কিছু হলে তা
নানু খাতে চাইছে, এদিকে নানু নয়নু হামলায় খায় শেষ। বলবি লেট করলে আর পাবেই না।
দেখবি বেশি দিস নে। আগে আমরা এক নারকেল এক একজন খাই ফেলাইছি, কিচ্ছু হয়নি। এখন কেমন যেন দিনকালেই পাল্টে গেছে।
এই যে এতটুকু হয়েছে, টুকটুকির মাত্র সেই পছন্দ দেখছি, শক্ত আছে। চামচ যে একটা এনে দিয়েছে আমার বোন।
এই আমি তোমার বোন হই না, আমি তোমার বড় হই।
তুমি আমার বরফি হও, ভালো।
হ্যাঁ,
এ আমার ছোট বোন এদিকে আয়, বরফি হয় বলে এটা আমার ছোট বোন।
এটা শাপলা তোমার।
হ্যাঁ শাপলা আমার ছোট বোন, আমি বুঝছি, আর তুমি তো বড় বোন।
হ্যাঁ,
এ ছোট বোন এদিকে আয়,
আমি বড় বোন না, আমি ওই যে আমি তোমার বড়, তুমি আমাকে বড় বলতে পারো।
মজা আছে।